নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি ভাইফোঁটা সারাদিন কেমনভাবে কেটেছে, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ভাইফোঁটাটা সম্পন্ন হলো। তো দেখো, এখানে আমার ভাইজি আমার ছোট ছেলেকে ফোঁটা দিচ্ছে। তো বলি, আমাদের প্রত্যেক বছর ভাইফোঁটা আমার বাবার বাড়িতেই হয়। আমরা তিন বোন, তার মধ্যে এক বোন আসতে পারে না, যেহেতু দূরে বিয়ে হয়েছে। আমরা দুই বোন প্রত্যেক বছর ভাইদেরকে ফোঁটা দিয়ে আসি। ভাইফোঁটার দুদিন আগেই যেহেতু কালী পুজো থাকে, সেই জন্য আমার ছোটো ভাই যায় শ্বশুরবাড়ি, কারণ ওদের ওখানে কালী পুজোতে খুব বড় ধুমধাম হয়, তাই তারা ওখানে গিয়ে আর ফিরতে পারে না। তাই আমি আমার বড় ভাইকেই ফোঁটা দিই। আমি এবং আমার ছোটো বোন দুজন মিলেই আমাদের বড় ভাইকেই ফোঁটা দিই। আর এই যে ভাইজি দেখছো, ও সমস্ত ভাইদেরকে ফোঁটা দেয়। আমার আরেক ভাইজি আছে, যেটা ছোটো ভাইয়ের মেয়ে, সেও মামার বাড়ি যায়। তাই এই ভাইফোঁটার দিনটা ওর খুব মন খারাপই হয়। ও বারবার চেষ্টা করে যে যাতে বাড়ি চলে আসতে পারে, কিন্তু বাবা মা যে যদি না আসতে পারে ওই বা কী করবে, তো ওরও একটু মন খারাপ হয়। প্রত্যেক বছর আসতে পারে না এমনটা নয়, কিন্তু সবসময় প্রত্যেক বছর যে এত দাদা থাকতে ফোঁটা দিতে পারে এমনটাও নয়। তো এটা হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে, আর এই প্রত্যেক বছর সমস্ত দাদা ভাই সবার ফোঁটা দেয়। তো দেখো, আমাদের বাড়িতে এই বছর প্রথমবার ভাইফোঁটা পালন করা হচ্ছে, আর কতজন মিলে ফোঁটা নিতে এসেছে। প্রথমে যাকে ফোঁটা দিল সেটা হচ্ছে আমার ছোট ছেলে, তারপর যাকে দিল সেটা হচ্ছে আমার বড় ছেলে, তারপরে এখন যাকে ফোঁটাটা দিচ্ছে সেটা হচ্ছে আমার ছোট বোনের ছেলে। এখনও কিন্তু এনাদের ভাই বোনের মধ্যে দুটো ভাই আর দুটো মানে বোন মিসিং আছে। একটা হচ্ছে আমার ছোটো বোনেরই আর একটা ছেলে, ও বাদ আছে, আর আমার মেজো বোন যে যার দূরে বিয়ে হয়েছে ওর একটা ছেলে আর একটা মেয়ে, দুজনেই বাদ আছে। ওরাও যদি কোনো বছর ফোঁটাতে আসে তো একদম ফোঁটা সুসম্পন্ন হবে। তারপরে যাদেরকে ফোঁটা দেওয়া শুরু করা হবে তারা হচ্ছে আমার যে ভাইজি, ভাইজির দুই মাসি আছে, ওই দুই মাসির তিন ছেলে এসেছে, তো তাদেরকেও ফোঁটা দেবে। যেহেতু আমার বড় ভাইয়ের বউ নেই, ও মায়ের বাড়ি গিয়েছে ফোঁটা দিতে, ওদেরও ভাই আছে, তাই বাবার বাড়িতে ঝামেলা না করে এবছর ঠিক করা হয়েছে আমাদের বাড়িতেই ফোঁটা দেবে। এই যেটা দেখছো এটা হচ্ছে আমার ভাইজির মাসির ছেলে, এটা হচ্ছে বড় মাসির ছেলে। তারপরে যেটা বসে আছে সেটা হচ্ছে ছোট মাসির ছেলে। তারপরে যেটা বসে আছে সেটা হচ্ছে আমার ভাইপো, মানে আমার বড় ভাইয়ের ছেলে। তারপরে শেষে আর একজন আছে, সেটা হচ্ছে ভাইজিরই বড় মাসির আরেক ছেলে। তো এতজন মিলে ফোঁটা দিয়েছে। আর তো আমার ভাইও এসেছে, তাকেও আমি ফোঁটা দিয়েছি। সেই ফোঁটা দেওয়ার ভিডিওটা আমার এই ভিডিওতে নেই, যেটা আমার আগের দিনের ভ্লগ ছিল সেখানে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। যদি তোমরা খুঁজে না পাও সেই জন্য আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তুমি সেখানে ক্লিক করে তোমরা ভিডিওটা চাইলেই ঘুরে আসতে পারো। তারপর দেখে জানিও যে কেমন হয়েছে আমাদের ফোঁটাটা। সে যাই হোক, এবার অনেকজন ভাববে যে দাদা মানে এই যে আমার ভাইজি ধান দুব্য দিয়ে ফোঁটা দিচ্ছে, বাকিরা কেন দিচ্ছে না? কারণ এ তো সবার বড়, কেবল আমার বড় ছেলের থেকে ছোটো, তাছাড়া বাদবাকি সবারই বড়। যেহেতু সে বড় সেই জন্য সে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতেই পারে, কিন্তু বাকিরা যেহেতু তার থেকে ছোট সেই জন্য ওরা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতে পারবে না, শুধু ফোঁটাটাই দিতে পারবে। এখানেও সবাইকে ফোঁটা দিয়েছিল এবং সঙ্গে সঙ্গে গিফটও এনেছিল, সবার জন্য হুডি এনেছিল, যেহেতু শীত আর পড়বো পড়বই, কিন্তু অন্যান্য বছর ভাইফোঁটা কালী পুজো থেকে শীত পড়ে যায়, এবছর এখনও অবধি গরম, এখনও অবধি সোয়েটার পরার মতো শীত আসেনি, তাই ও অ্যাডভান্স হুডি সবাইকে গিফট করেছে। আর যে আমার ভাইপো আছে ও হুডি খুব একটা পরতে পছন্দ করে না, সেই জন্য ও প্যান্ট এনেছে। তো এইভাবেই কেটেছিল আমাদের ফোটার দিনটা, সবাই মিলে একসঙ্গে। তারপরে খাওয়া দাওয়া করা হয়েছিল। তারপর আমার যে ছোটো বৌমা আছে ও গিয়েছিল আমার ছোটো ছেলেকে নিয়ে তার মামার বাড়ি, কারণ ওর নিজের কোনো ভাই বোন নেই, ও একাই। তো ওর মামার ছেলে মেয়ে আছে, ওখানে গিয়েছিল। যেহেতু ও ফোঁটা দেয়নি তাই একটু দেরি করেই গেছিলো। ওখানে গিয়ে ওরা খাওয়া দাওয়া করেছিল। আর আমার যে ছোটো বৌমার গোপাল সোনা আছে, আমাদের বাড়ির গোপাল সোনা, আমি সকালবেলাতে তাদেরকে ফোঁটা দিয়ে দিয়েছি, সেটা আগের ওই দিনের ভিডিওটাতেই আছে, যেটা সারাদিনের ভ্লগ করেছিলাম সেটাতে। তবু আমার ছোটো বৌমা গোপাল সোনাদেরকে নিয়ে বাবার বাড়ি চলে গেছিলো, যেখানে ওর বোন আছে, ও তাদেরকে ফোঁটা দিয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের সারা দিনের ভাইফোঁটার ভিডিও। কেমন লাগলো জানিও, ভালো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের ফোঁটাটা কেমন কাটলো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা। আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।